চল্লিশ পিসের নারকেল নাড়ু খুবই মানসম্মত। আমি আবার বলতেছি, আমার প্রোডাক্ট আপনি খেয়ে দেখতে পারবে কাস্টমার, খেয়ে তারপর নিতে পারবে, কোনো সন্দেহ নাই। যদি ভালো না লাগে নিবে না, কিন্তু আপনার ড্যামেজ আমি ফেরত নিচ্ছি। যদি গন্ধ নষ্ট হয়, যে ডেট থেকে ডেট অবস্থায়, এখানে উৎপাদনের তারিখ হয়তো তিন মাস মেয়াদ থাকে, ডেট অনুযায়ী আমাকে প্রোডাক্ট ফেরত দিতে পারবে, কোনো সমস্যা নাই, আমি কনসিডার করবো।
আচ্ছা।
চল্লিশ পিসের তেলের নাড়ু আছে, বাদাম নাড়ু চলে আসছে, বড়া বাদাম, এটা তো পুরান কিছু না, নতুন নতুন কিছু না, পুরানেই, আপনি এটাও নিতে পারেন। চল্লিশ পিস দুশো টাকা বিক্রি আসে। আর প্রাইস জানতে হলে আমাকে নক দিতে হবে পার্সোনালি। বুনবুনি চল্লিশ পিসের আপনার পাঁচ টাকা করে বিক্রি, মোটামুটি আকর্ষণীয় পোলাপাইনের ভিতরে খাওয়ার বুনবুনি থাকে, ব্রিং থাকে, চল্লিশ পিস থাকে, খুচরা বিক্রি দুশো টাকা নামবে। চল্লিশ পিসের গাছ কাছের বুনবুনি, কাছের সহজে সবাই বানায় না, তা আমি রিস্ক নিয়ে বানাচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
আর প্রোডাক্টে কিছু হলে আমি দায়ভার, আমি ফেরত নিব।
আচ্ছা, এই ছোট বয় মানে বোতলটা এটা কাঁচের।
চল্লিশ পিস, এটা কাঁচ, সম্পূর্ণ কাচের, আর তিনটা চারটা কালার থাকে।
আচ্ছা।
আপনার সামনে একটা খেলনা থাকে চরকি সৃষ্টি, এটা আপনি আমার কাছ থেকে নিতে পারেন একশো দশ টাকায়, চল্লিশ পিস একশো দশ টাকা।
হ্যাঁ।
আমি একটা প্রাইস বলে দিলাম, বিক্রি দুশো টাকা বিক্রি আসবে, আর অ্যাকুরেট প্রোডাক্ট পাবে, চল্লিশ পিস চল্লিশ পিসে পাবে।
হ্যাঁ, আর বিক্রি কত আসবে? আচ্ছা। আচ্ছা।
চলে আসছে কালার নাড়ু। আপনারা যারা গতবার নিয়েছেন আইবি নাড়ু তারা অবশ্যই জানেন, খুবই মানসম্মত। আপনার একশো দশ টাকা কিনা, বিক্রি আপনার দুশো টাকা, খুচরা মূল্য দুশো টাকা, একশো দশ টাকা কিনা, চল্লিশ পিস, চল্লিশ পিস।
আচ্ছা, ভিতরে কয় পিস আছে ভাই? চল্লিশ পিস।
তবে আমি প্রাইস আপনি আমার কাছ থেকে যদি ইউটিউবে নেন, আপনি প্রাইস একটু বেশি জানবেন। আমার সাথে যদি সরাসরি আপনি কথা বলতে চান, যে কোনো কাস্টমার আমার সাথে সরাসরি কথা বলবেন, তখন আমি একটা মানে আপনার কনভেন্স হিসাবে ওই ওই দামটা চাবো।
একুরেট যে রেটটা,
অ্যাকুরেট দাম আমি কখনো বলবো না আপু, সবাই
আচ্ছা না, আপনাকে যদি ফোন দেয় আপনি একুরেট রেটটা তাকে বলে দিবেন।
হ্যাঁ তখন বলবো। আপনার এখন সমস্যা হচ্ছে কি, সবাই দাম বলে দিচ্ছে ইউটিউবে, এটাতে মধ্যস্থ ব্যবসায়ী যারা যারা খুচরা দোকানে যায় তাদের একটা অনেক প্রবলেম হয়, তারাও রেট জানছে, ইউটিউবে এখন সবাই চালাচ্ছে, তো আপনার দোকানে যাচ্ছে ভাই এটা তো আমি একশো টাকা দুশো টাকা দিয়ে কিনছি, আপনি কেন আমার কাছ থেকে এত প্রফিট করতেছেন? তো এই জিনিসটা কি ইয়া হচ্ছে, আপনার মধ্যস্থ ব্যবসায়ী হ্যারাসমেন্ট হচ্ছে। তো আমি চাচ্ছি যে কি আপনি রেট না জানেন, আমার সাথে কথা বলেন, আপনার ব্যবসায় প্রাইভেসি দরকার, তাহলে আপনি মূলধনে যে একটা ব্যবসা ব্যবসা প্রফিট করতে পারবেন।
যে প্রত্যন্ত অঞ্চলের ব্যবসায়ী আছে সেও আপনার থেকে মূল রেটটা জানতে পারবে, আর যে মধ্যস্থ ব্যবসায়ী আছে সে আপনার থেকে।
সে আমার কাছ থেকে তো এটা ব্যবসাটা প্রাইভেসি দরকার, আমি প্রাইভেসি করে দিচ্ছি, তো আপনার রেট জানার দরকার নেই।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
আপনাকে ফোন দিবেন, যে প্রোডাক্ট সম্পর্কে জানতে চান, দাম জানতে চান, আমি বলে দিব, সমস্যা নেই। কিন্তু ম্যাগনেট অরিজিনাল চায়না যে সুপারগুলো ওটাও আছে।
হ্যাঁ।
আর এগুলো কাস্টমার প্রাইস জান অলরেডি, আর নতুন করে বলার কিছু নেই। আপনার সাবানও আছে আমাদের কাছে, সার্ফ এক্সেল চাইলে সার্ফ এক্সেল আমরা বিক্রি করি।
আচ্ছা। আচ্ছা, এগুলো ছয় টাকা সামথিং কিনে দশ টাকা করে বিক্রি।
আপনার হ্যাঁ বিক্রি পাতা সস নিচ্ছে
এগুলো অরিজিনাল প্রাণের তো?
না, না প্রাণের না, প্রাণেরটার প্রাইস অনেক বেশি, ডিলার প্রাইস বাইশশো টাকা।
আচ্ছা।
আমরা অনেক সময় প্রাণেরটা বিক্রি করি বিশ টাকা একুশ টাকা এরকম বিক্রি করি, কিন্তু আপনার প্রাণ যে সবসময় ভালো হবে তেমন না, প্রাণের বাইরেও কিন্তু ভালো প্রোডাক্ট আছে, যেমন এই যে আরিয়ান, নুরানি, দুইটা একই কোম্পানিরই প্রায়, আপনার লেভেল আলাদা, দুইটা মানসম্মত প্রোডাক্ট।
আচ্ছা। না। আচ্ছা।
আপনার সতেরো টাকা কিনা, সীমিত রেট, সতেরো টাকা কিনা ত্রিশ টাকা বিক্রি।
অর্ধেক অর্ধেক লাভ।
অর্ধেক তেল এখন কিন্তু বাজারে অনেকেই ইউটিউবে আপনার অ্যাড দিচ্ছে, চলন্ত বলে বিরিয়ানি দিচ্ছে, বিরিয়ানি বলে বসুধা দিচ্ছে। ভাই সেটা হচ্ছে প্রতারণার শামিল। তো আল্লাহ মাফ করুক, ব্যবসার সততা সুন্নত তো চাচ্ছি না কারোর সাথেই প্রতারণা করতে, আজ পর্যন্ত করি নাই আর করার ইচ্ছেও নাই। তা আপনারা কাস্টমার যে কার কাছ থেকে আপনি প্রোডাক্ট ক্রয় করেন না কেন, মূলত নাম দেখবেন আগে, যে রেট বলতেছে ওই প্রোডাক্টটা দিচ্ছে কিনা আপনাকে। তো এটা চলন্ত পুরো থাকে, আর বিরিয়ানিটা আপনার কম থাকে, বসুধা আরও কম থাকে। এটা হচ্ছে দুইশো এম এল, আশি এম এল, পঁয়ষট্টি এম এল, একশো দশ এম এল, আড়াইশো এম এল, পাঁচশো এম এল, সব কটাই আমাদের কাছে আছে। আপনি যেটা চাবেন সেটাই পাবেন।
আচ্ছা, আর এগুলো প্রাইস কত করে আছে?
এটা পঁয়ত্রিশ টাকা এমআরপি, আপনার পঁয়ষট্টিটা হচ্ছে তিরিশ টাকা এমআরপি, দুইশো এম এল হচ্ছে সত্তর টাকা এমআরপি।
আচ্ছা, আপনারা কিন্তু এতে মানে তিন গুণের উপরে কিন্তু লাভ করতে পারবেন এগুলো।
হ্যাঁ, এগুলো তো অর্ধেক অর্ধেক লাভ, আরও বেশি আপনার।
হ্যাঁ,
আমি প্রাইস সবাই প্রাইস বলে দিচ্ছে, তো আমি যদি বলে দিই তাহলে আর ওনারা ব্যবসা করবে কিভাবে? এখন মধ্যস্থ ব্যবসায়ী আপনার ব্যবসা করতে যাবে, দোকানে দিবে, দোকানদারও রেট দাম জানতেছে, তো উনি দিতে গেলে বলবে ভাই আপনি তো এটা এত টাকা কিনে আনছেন, তা আমি কি বিক্রি করবো? তো এই জন্য আমি চাচ্ছি না প্রাইসটা বলার জন্য। আপনি দেখাবেন আমার ভিডিও, সমস্যা কি যে ভাই দেখেন প্রাইস বলে না, আপনি নিঃসন্দেহে নিতে পারেন। সেম আপনি প্রাণের প্রোডাক্ট নিচ্ছেন, প্রাণের প্রোডাক্টের সেম প্রোডাক্ট পাচ্ছেন, ষাট পিস একশো আশি টাকা। আমি একটা প্রাইস বলে দিচ্ছি একশো আশি টাকা, ষাট পিস তিনশো টাকা খুচরা বিক্রি আসবে, পাঁচ টাকা করে খুচরা বিক্রি। আপনারা এ যাবৎ বক্স নিয়েছেন, কিংলং জার যেটা নিচ্ছেন হচ্ছে বক্স, এখন জারও চলে আসছে, এটা জার আছে প্লাস আপনার গাড়ি সিস্টেম আছে। আগে ছিল আপনার বক্সে, এখন হচ্ছে জারে। আপনার চব্বিশ পিসে থাকে, সেম দাম সেম প্রাইস, আগের রেটে আপনি নিতে পারেন। তারপর হচ্ছে পারফেক্ট ইথিলিন ব্র্যান্ড, এটা সবাই জানে, সেন্টার ফুড সেন্টার শক যারা কিনে, যার জেল এখন বক্স সিস্টেম নব্বই পিস, প্রাইস জানতে হলে নক দিতে হবে। প্রতি দশ টাকা করে বিক্রি করতো, এখন আপনার প্যাকেটে আসছে কার্টুনে ছয় ছয়টা প্যাকেট থাকে আর এক প্যাকেটে চব্বিশটা থাকে। আপনি চাইলে পাঁচ টাকা বিক্রি করতে পারবেন, মাত্র পঁচাশি টাকা কিনা, আপনার পাঁচশো দশ টাকা কার্টুন আসে।
আচ্ছা,
স্বল্প পুঁজি খাটায় আপনি ব্যবসা করতে পারতেছেন।
মানে আপনার দোকানে এই যে খাবারের আইটেমগুলো রয়েছে এই নিয়ে আপনি হচ্ছে পাঁচ ছয় হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু একটা লোক।
হ্যাঁ, আপনি মিনিমাম দুই হাজার টাকা থেকে সর্বোচ্চ আপনি যা পারেন।
আচ্ছা, না যদি কেউ নতুন ব্যবসা শুরু করতে চায় সে পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে এই ব্যবসাটা শুরু করতে পারবে।
আর আমি বলি, আমার একটা নীতি আছে যেটা আমি প্রয়োগ করি, যারা নতুন উদ্যোক্তা ব্যবসাতে নামতে চায় তাদেরকে আমি যথেষ্ট সাপোর্ট করি। কারণ একজন ব্যবসায়ী যখন নামে, সে যদি সাপোর্ট না পায় সে কখনো অগ্রসর হতে পারবে না। তো আমি সবসময় এটা করি।
আচ্ছা, তো ভাই আপনার দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম মেসার্স মহিন ট্রেডার্স,
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
তিরিশ বাই দুই সোবান মার্কেট, বেগমবাজার, মৌলভীবাজার জামে মসজিদ সংলগ্ন, বেগমবাজার, চকবাজার, ঢাকা।
আচ্ছা, বেগম বাজারে এসে যদি আপনাদের কল করে আপনারা নিয়ে আসতে পারবেন।
জি জি, আপনাদের আমরা আপনার যে ল্যান্ডমার্ক দিয়ে দিই ওখানে আসলে আমরা আমাদের স্টাফ দিয়ে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, ট্রান্সপোর্টে প্রোডাক্টগুলো কিভাবে সেল করেন? ফুল টাকা কি আগে পেমেন্ট করতে হয়?
আমাদের এখানে কন্ডিশন সিস্টেম নাই। দেন আপনি আমরা আপনি যদি বলেন, বলার পরে আমরা মেমো করি, একটা ভার্চুয়াল মেমো করে আর রেট দেওয়া হয় বা হোয়াটসঅ্যাপ আমরা মেমোর ছবি তুলে দেই। যদি কাস্টমার পছন্দ হয় সে টাকা পাঠানোর পরে আমরা অ্যাকচুয়াল মেমো করে প্রোডাক্ট পাঠাইয়া দিই।
আচ্ছা, তো ভাই
আর এটা হান্ড্রেড পার্সেন্ট সে প্রোডাক্ট পাবে।
আচ্ছা
অথবা তার যদি বিশ্বাস না হয় সে চাইলে আমার সরাসরি মার্কেট ভিজিট করতে পারে।
ফার্স্ট টাইম।
আচ্ছা, তো ভাই আপনাদের দোকানের একটা কার্ড দেখান। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম আর লোকেশন দেওয়া আছে, চাইলে কিন্তু আপনারা সরাসরি এই লোকেশনে চলে আসতে পারেন। আর যারা অনলাইনে ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নেবেন, এই দুইটা হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে এই নাম্বার যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা এখান থেকে কিন্তু সর্বনিম্ন যারা নতুন ব্যবসা করতে চাচ্ছেন দুই তিন হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনারা এই ব্যবসাটি শুরু করতে পারবেন। তো ভাই আমাদের আর কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন।
এই যে গোলাপ কাঠিও আছে, শীতের সিজন অলরেডি শুরু হয়ে গেছে, আপনি চাইলে গোলাপ কাঠি নিতে পারবে, আর প্রাইস জানার জন্য নক দিতে পারে।
হ্যাঁ
তারপরে এই যে নতুন দুটো প্রোডাক্ট আসছে আপনার একুশ পিস, একুশ পিস একশো তিরিশ টাকা কিনা, আপনার দশ টাকা চাইলেও বিক্রি করতে পারবে, এখন পনেরো টাকা বিক্রি করতে পারবে। এটা কোনো প্রাইস দেওয়া নাই, যে যেমন ইচ্ছা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যে যেরকমের বিক্রি করে।
প্লাস আপনার পুতুলও আছে একুশ পিসের, সেম দাম একশো তিরিশ। এটা তিন চারটা ক্যাটাগরি হয় আপনার।
ডিজাইন আছে অনেকগুলা।
হ্যাঁ, মোরগ, আম, প্লাস আপনার খরগোশ, আর হচ্ছে চোখ,
আচ্ছা
ডাবল চকো। এটার বিকল্প এখন অয়েন ফুড নিয়ে আসছে ডাবল চকো। আপনারা চাইলে কম রেটে ভালো লাভ করতে পারবেন, এই একটা প্রোডাক্ট আছে। তারপর আপনাদের আমাদের কাছে জীবাণু আছে, তারপর হ্যাঁ সবই প্রাণের।
আচ্ছা, এগুলো কি সবই প্রাণের প্রোডাক্ট?
এখন আমি যা দেখাচ্ছি সব প্রাণের, এই যে বিএসটি করা প্রাণের প্রোডাক্ট, দেড়শো লেয়ার, এটার মধ্যে তিনশো লেয়ারও হবে।
আচ্ছা
তারপর আছে আপনার এক্সেল আছে, strawberry, mint, bubble bubble, loops, এটার মধ্যে তিনটা ফ্লেভার হয়, অ্যাসোটেড, মিল্ক, তারপর হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার।
আচ্ছা, এগুলো মানে এক বক্সে কতগুলো আছে?
এই যে নতুন একটা আসছে ম্যাঙ্গো ফ্লেভার, এটা তো থাকে আপনার দেড়শো পিস, খুচরা বিক্রি নামে তিনশো টাকা।
কতগুলো আছে এক বক্সে?
তো এটা না আপনার মার্কেট অনুযায়ী ডিমান্ডেবল, তার উপরে উঠানামা করে পাঁচ দশ টাকা, এই জন্য আমি দাম বলতে চাচ্ছি না।
হ্যাঁ
এটাতে তিরিশ পিস থাকে, দেড়শো টাকা বিক্রি নামে।
আচ্ছা, এখানে কিন্তু প্রাণের ম্যাক্সিমাম অনেক ধরনের কিন্তু প্রোডাক্ট আছে।
আপনার ফিউশন ললি আছে, বাসি ললি আছে, স্টেন ললি আছে, ছিয়ানব্বই পিসের, একশো আট পিসের কম, দেড়শো পিস দুশো পিস থাকে, এক টাকা করে বিক্রি। আপনার কার্টুনে ষোলোটা থাকে। আর আমরা খুচরা কমই বিক্রি করি, আর ডেলিভারির ক্ষেত্রে আমরা কার্টুন ছাড়া ডেলিভারি করি না। আপনার যা নিতে হবে কার্টুন।
আচ্ছা, কার্টুন কার্টুন নিলে প্রোডাক্ট সব প্রোডাক্টের উপরে দাম কম আসবে।
হ্যাঁ আপনি ঠিক আছে, আপনি যদি প্রথমে যে নতুন ব্যবসা করতে চায় তাদেরকে আমরা স্যাম্পল হিসাবে দেই, নেক্সট টাইম থেকে আপনি কার্টুন নিতে হবে।
আচ্ছা হ্যাঁ
মিল্ক কেলিভারের ডেরি আছে, ক্যাপ্টেন ডেরি আছে, সকল ধরনের ক্যান্ডি পাবেন। সাকুরার ফালসও আছে, প্লাস লাভ ক্যান্ডি আছে, সাকুরার love candy, coffee candy, mango ফালস, তেঁতুল ফালস, সাকুরার সকল প্রোডাক্ট পাবেন। আর সাকুরার মাল অনেক মানসম্মত, অনেক মানসম্মত আর অ্যাকুরেট থাকে।
আচ্ছা, সাকুরা কি ভালো? আচ্ছা
অন্যগুলো তো আপনার দেখা যাচ্ছে অনেক সময় কম বেশি থাকে, বিভিন্ন প্রোডাক্ট থাকে বা, কিন্তু আপনার সাকুরার মালে অ্যাকুরেট থাকে। লোকাল ব্র্যান্ডের মধ্যে সাকুরা অনেক ভালো, মানসম্মত।
আচ্ছা, এগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার দুশো ষাট পিসের, এটা দুশো পিসের হয়, দুশো ষাট পিসের হয়। তো আমার মানে আপনার দুশো ষাট পিসেরটা আপনার দুশো ষাট টাকা বিক্রি আসবে, অর্ধেক অর্ধেক আপনার ডিফারেন্স দামে, প্রাইস অর্ধেক ডিফারেন্স।
আচ্ছা
আপনার চোখ ছোটো কালারিং, ছোটো এক কালার চোখ ক্যান্ডি, দেন আপনার শুধু চোখ, মিক্সার, স্ট্রবেরি, মানে যেটা চাবেন সেটাই দিতে পারবো।
বড় সাইজ। আচ্ছা, দুই একটা একটু দাম বলেন, এগুলো কত টাকা কেনা, কত টাকা বিক্রি?
এটা আপনার একশো পিস। এটা হচ্ছে আসলে এটা প্রাইস বলাটা হচ্ছে মুশকিল, কারণ হচ্ছে আপনার ইম্পোর্টের ইম্পোর্টের মাল তো ডলার সাথে ডিপেন্ড করে।
হ্যাঁ।
তো দেখা গেছে আজকে আপনার তিনশো বিশ টাকা।
আচ্ছা, এগুলো বাহিরের প্রোডাক্ট?
হ্যাঁ, এগুলো ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করা হয়।
আচ্ছা
আর আমি ইনটেক ছাড়া মাল বিক্রি করি না। আমি ওই যে আপনার কিছু প্রোডাক্ট আছে আপনার ইনটেক ছাড়া আসে, এগুলা বাংলাদেশে জার করা হয়। আর আমি যেটা আনি এটা সম্পূর্ণ ইনটেক করা।
আচ্ছা,
আর আপনার মেন হচ্ছে কি, এগুলা প্রাইস বলে অ্যাকুরেট মার্কেট থাকে না, এগুলা ডলারের উপর ডিপেন্ড করে।
ওঠানামা করে। আচ্ছা
তো আমি আজকে এই রেট বলবো, কালকে আরেক দাম হবে, কাস্টমার খারাপ মনে করবে।
আচ্ছা, যারা নিবে তারা হচ্ছে আপনার সাথে যোগাযোগ করে দামটা জেনে নেবে।
হ্যাঁ অবশ্যই মার্কেট রেট অনুযায়ী আমার কাছে পাবে, ন্যায্য মূল্যে পাবে।
আচ্ছা, হ্যাঁ, তারপরে এগুলো হচ্ছে কত করে?
আপনার এটা হচ্ছে কাঁচা আমের, এটা খুব সুস্বাদু, এটা অনেক ভালো চলে। আপনার একশো তিরিশ টাকা কমন রেট, এটা সবাই জানে। চল্লিশ পিস থাকে, চল্লিশ পিস দুশো টাকা বিক্রি আসবে।
আর বিক্রি আসবে কত? আচ্ছা, তারপরে এ পাশে
তারপর শীতকালীন এই যে গাছ তো এখন অ্যাভেলেবেল পাওয়া যাবে, আচার আছে। আর আসলে তো কমন এগুলো থাকে সবসময়, এগুলো সবসময় থাকে।
এগুলো সব দোকানেই আছে। আচ্ছা,
আবার এই যে নতুন একটা প্রোডাক্ট আসছে আপনার জেলি সিস্টেম, অনেকে সকালবেলা পাউরুটির সাথে জেলি ইউজ করে, ব্রেডের সাথে খায়। তো আপনার এটাতে থাকে আপনার চব্বিশ পিস, একটু মানসম্মত মাল, তাই প্রাইসটা একটু বেশি। আপনি এটা কিনতে পারবেন একশো আশি টাকায়, দুশো চল্লিশ টাকায় বিক্রি আসবে।
আর দুশো চল্লিশ টাকায় বিক্রি।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে এখানে কিন্তু আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, টেস্ট আছে।
আমাদের কাছে কোকোলার ওয়েফারও আছে।
আচ্ছা, ওগুলো কত করে আছে?
এটা হচ্ছে আপনার কার্টুনে ছয় হাজার থাকে, আর ভিতরে সত্তর পিস থাকে, দুই টাকা করে খুচরা মূল্য বিক্রি। আপনার সত্তর টাকা আপনার কিনা, পঁয়ষট্টি টাকা আমরা বিক্রি করে থাকি। আপনার
আচ্ছা, তারপরে এগুলো কত করে আছে?
এগুলো পুরান আইটেম, আপনার কমন রেট, এগুলো পঁচাশি টাকা, আশি টাকা, নব্বই টাকা এরকম বিক্রি হয়। এটা পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা এরকম বিক্রি হয়, তিরিশ পিস করে থাকে।
আচ্ছা, তারপরে এখানেও কিন্তু আরো অনেক ধরনের আচারের কালেকশন আছে।
তারপর আমাদের সাতামিমি, এটাও পুরান আইটেম, তবে এখন খুবই মানসম্মতভাবে আসছে। আপনার তিরিশ পিস থাকে, দেড়শো টাকা বিক্রি আসে। হ্যাঁ, নেগোসিয়েবল দাম, আপনার প্রাইসও কম। প্রাণের বেবিলন আছে, প্রাণের বেবিলন তিনটা ফ্লেভার থাকে আপনার, চকলেট, স্ট্রবেরি, তারপর হচ্ছে আপনার মিল্ক, তিনটা ফ্লেভার।
আচ্ছা, তারপর প্রাণের,
এটা খুব ভালো চলে, পাঁচ টাকা করে পোলাপান খায়।
আচ্ছা,
আপনার ছত্রিশ পিস থাকে, খুচরা বিক্রি একশো আশি টাকা আসে, খুবই ভালো। ছি ছাতা, মোরগ, এগুলো কয়েক ক্যাটাগরি।
তারপরে এই যে, হ্যাঁ, বিভিন্ন ধরনের,
আপনার প্রজাপতি, মানে তিন চারটা সিস্টেমে এখন বাইরে হয়েছে এগুলা।
হ্যাঁ, এগুলো কি সর্বনিম্ন এখানে হচ্ছে আপনার পাঁচ প্যাকেট আছে?
চল্লিশ পিস থাকে, দুশো টাকা বিক্রি আসবে। আর এগুলোর দাম সবাই জানে।
আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন কি পাঁচ প্যাকেটই নিতে হবে?
না না, এগুলো আপনি এক প্যাকেট যত পিস আপনার, আপনি দশ পিস, পাঁচ পিস, দুই পিস, পঞ্চাশ পিস, একশো পিস, মানে যত প্যাকেট চাবেন তত প্যাকেট দেওয়া যাবে।
যার যেরকমের লাগবে সে সেরকমের নিতে পারবে।
এটা আমি সুবিধার্থে পাঁচ প্যাকেটে ফুলি করছি।
আচ্ছা,
পিস্তল প্লাস লাইট লিপস্টিক। পিস্তলের একটা কাস্টমারের অভিযোগ ছিল, ভাই পিস্তলেরটা সামনে দেখানো হয়, আপনার লাইট লিপস্টিকে কেন আমাদের স্যাম্পল দেখায় না? এখন কিন্তু ওটাও চলে আসছে, আপনি চাইলে যে স্যাম্পল দেখে নিতে পারবেন। আপনার পিস্তলের সেম ক্যাটালগ এখন সামনে একটা লাইট লিপস্টিক দেওয়া হয়।
এই যে
আচ্ছা, আর আগে লাইট লিপস্টিকটা দেওয়া হইতো না।
হ্যাঁ স্যাম্পল দেওয়া হয়তো এই যে আগেরটাই দেখেন,
আচ্ছা, এগুলো কিরকমের কেনা, কিরকমের বিক্রি আসবে?
এটা হচ্ছে আপনার ত্রিশ পিস থাকে।
হ্যাঁ।
আপনার এগুলো তো চায়না প্রোডাক্ট, এগুলোতে প্রাইস দেওয়া থাকে না, দশ টাকা পনেরো টাকা বিশ টাকা খুচরা দোকানে এরকমই বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, যে যেরকমের তার সুযোগ বুঝে বিক্রি করতে পারবে।
হ্যাঁ, কিন্তু আপনি দাম জানার জন্য আমাকে ফোন করলে বা নক দিলে আমি প্রাইস বলে দিব।
আচ্ছা।
চোখ ক্যান্ডির মধ্যে তরমুজ ক্যান্ডিও আছে, এটা আনকমন, এটা অ্যাভেলেবেল পাওয়া যায় না সব সময়।
আচ্ছা।
আপনার একশো পিসের ওগুলোর মতোই। এই যে ফিঙ্গার আছে আমাদের চায়না ফিঙ্গার, আপনার দেড়শো বিশ পিস থাকে, পনেরো টাকা দশ টাকা বিশ টাকা যে যেমনি পারে বিক্রি করে।
আচ্ছা।
যে কোনো ধরনের চিপস, চায়না চিপস, মূলত হচ্ছে এটা হচ্ছে নতুন আসছে, এটা বাংলাদেশেরই প্রোডাক্ট।
হুম।
আপনার তিরিশ পিস থাকে নব্বই টাকা, দেড়শো টাকা বিক্রি আসবে, খুবই ভালো। আর যেগুলো হচ্ছে চায়না চিপস, এগুলো তো সবাই জানে, ডং ডং খা খা ইট চিপস এখন বর্তমানে সবচেয়ে হিট, এটা পাওয়া মুশকিল। আমাদের অগ্রিম অর্ডার করে কাস্টমাররা, মানে আপনার একদিন আগে অর্ডার করে রাখতে হয়।
আচ্ছা, এইটা।
হ্যাঁ, ইট চিপস আপনার সম্পূর্ণ চায়না চিপস, এগুলো কিন্তু বাংলাদেশি প্রোডাক্ট না। এটা আপনার একদিন অগ্রিম অর্ডার করে রাখে, প্লাস আমরা একদিন পরে ডেলিভারি দিই।
আচ্ছা
মানে খুবই চাহিদা, এটা সবাই জানে, যারা নিচ্ছে বা তারা সকলেই জানার কথা। যে কোনো ধরনের বেলুন, পাতা বেলুন প্যাকেট একশো পিসের বেলুন, সুই বেলুন একশো পিসের মেটাল বেলুন, আর বিশ পিসের যে পাতা বেলুন, এগুলো আছে।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে মুদি আইটেম।
মানে নাই কিছু নাই, আপনি পাবেন না এমন কিছু নাই। হ্যাঁ, এগুলা আপনার চায়ের দোকানে, কনফেকশনের দোকানে, সব দোকানে চলে।
হ্যাঁ। আচ্ছা,
বার্থডে বেলুন, ফোটা বেলুন, জীবজন্তু, তিন চার ফ্লেভার থাকে এগুলার মধ্যে।
ওকে। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের কিন্তু সোনপাপড়ির কালেকশন আছে।
হ্যাঁ, আমাদের এখানে আপনার শীতকালীন আইটেম আছে, জরি সন্দেশ, তাজবয়ম সন্দেশ, শনপাপড়ি, গাট্টা, এসবই আছে।
আচ্ছা, তারপরে এগুলো কি আছে? চাটনি।
হ্যাঁ, এগুলো হচ্ছে সুপার চাটনি, এটা মোটামুটি ভালো, এখন ভালো চলতেছে।
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট কেমন?
আপনার পঞ্চাশ পিসের, এটা যে খাবে টনিক নড়ে যাবে, আপনার মাথা ব্যথা আপনি খাবেন, সমস্যা নাই।
প্রোডাক্ট ভালো? তাই
মানুষ প্রেশার উঠলে এখন তেঁতুল খাচ্ছে, তেঁতুল খাওয়া লাগবে না, সুপার চাটনি খাবে।
মাথা ব্যথাও কমবে। আচ্ছা।
কো যেটা অরিজিনালটা এখন এখন তো অনেক ডুপ্লিকেট বাইরেছে।
হ্যাঁ।
কোকের গোলাপ আছে, গোল আছে, আইসক্রিম আছে, হাঁস আছে, সবগুলোই পাবেন। তা স্যাম্পল আমি একটা আইটেম দেখাইলাম।
আচ্ছা, এগুলো কি ডজন হিসেবে নিতে হবে?
এগুলো হচ্ছে পাতা হিসাবে, পাতা ষাট পিস থাকে, কার্টুনে দশ পাতা থাকে।
আচ্ছা, ষাট পিসে নিতে হবে।
জি,
আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এই যে, হ্যাঁ।
আপনার আচার ছড়া তেঁতুল আছে, পাতা চাটনি, এটা খুব মানসম্মত, এটা প্রাইস দেওয়া নাই, এই জন্য দশ টাকা পাঁচ টাকা দিয়ে যেভাবে পারে বিক্রি করে।
আচ্ছা, এই যে এগুলো কি দেশি প্রোডাক্ট?
এটা আসলে কেরালা প্রোডাক্ট বলে, কেরালা আচার, মূলত দেশি প্রোডাক্টে।
হ্যাঁ, মানে হচ্ছে তামিলনাড়ুর ওই রকমের ভাষা দেখতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি বলে না, আমি যদি বলি এখানে কেরালা থেকে আসে তাহলে এটা মিথ্যা হবে।
এগুলো দেশি, এগুলো হচ্ছে দেশি প্রোডাক্ট। আপনাদের যদি ভালো লাগে নিতে পারেন।
জি জি, হ্যাঁ, আমাদের ট্যাংও আছে, টেস্টি স্যালাইন আছে।
তারপরে এখানে কিন্তু এই যে ট্যাঙ্ক ম্যাঙ্ক আরো অনেক কিছু আছে, প্রোডাক্ট আছে। হ্যাঁ, এখানে কিন্তু অজস্র প্রোডাক্টের কালেকশন আছে। তো সব অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনারা সব দোকানে যা পাবেন এই দোকানে সেই প্রোডাক্ট পাবেন।
জি জি, এই যে আবার একটা প্রোডাক্ট আছে মোবাইল বুনবুনি, পোলাবানি খুবই আকর্ষণীয়, ভিতরে খাবার বুনবুনি থাকে, প্লাস বুনবুনি, এটা অর্ধেক অর্ধেক আপনার লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার তিরিশ টাকায় কিনলে ষাট টাকা বিক্রি, বা আঠাশ টাকায় কিনলে ষাট টাকায় বিক্রি। এখানে কিন্তু এ ধরনের আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে। ম্যাক্সিমাম প্রোডাক্টেরই কিন্তু আপনার প্রাণের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো, এগুলোতে কিন্তু একটু লাভ কম। আর যে অন্যান্য কোম্পানির যে প্রোডাক্টগুলো আছে সব প্রোডাক্টেই কিন্তু আপনি অর্ধেকের বেশি লাভ পাবেন।
আপনার এই যে নতুন একটা গিফট বক্স আসছে, চল্লিশ পিসের লটারি সিস্টেম, স্ট্রেস কার্ড, আপনি পুলিশ, হ্যাঙ্কার, পিস্তল, কোক বুনুনি, ফকিমুন, আপনার প্লাস চল্লিশটা আইটেম থাকে।
হ্যাঁ। আচ্ছা
একটার সাথে একটা আপনি যেটা লটারি লেখা থাকে ওটা আপনি দিবেন। মূলত হচ্ছে আপনার একশো বিশ টাকা প্রাইস, চল্লিশ পিস, দুশো টাকা বিক্রি আসবে। খুবই মানসম্মত। শীতকালীন আইটেম কাপসি, পোলাপানের আকর্ষণীয় কাপসি আছে, আমসত্ত্ব, জুব্বা তেঁতুল, এটা ছড়া ছিল এখন জুব্বা তেঁতুল, এটা খুবই ভালো কিন্তু আপনার একটা ওয়ান টাইমের মধ্যে তেঁতুল মরিচ থাকে, যেটা কাস্টমার অনেক সময় ছড়াটাই আপনার কাটতে গেলে ইউজ করতে পারে না, ইয়েটা আপনার এই যে তেঁতুল মরিচটা ইউজ করতে পারে না, এটার সাথে এটা আলাদা সম্পূর্ণ ফয়েল, এটা তেঁতুলের সাথে আপনি তখন খুব সহজেই খাতে মানে আপনি ইউজ করতে পারবেন। আমট আছে, কালা আমট আছে, সরা আমট আছে, যা চান সবই আছে ভাই। হ্যাঁ আপু, আমার এখানে কিন্তু সব আইটেম আছে। আপনার কাস্টমারের চাহিদা অনুযায়ী চাহিদা অনুযায়ী আমি চেষ্টা করি যে সকল প্রোডাক্ট দেওয়ার জন্য। আপনার কাস্টমার আমাকে ফোন করে বা সরাসরি আমাদের মার্কেট ভিজিট করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবে। আর প্রাইস জানার জন্য আমাকে নক করতে হবে। আমি আসলে সবাই এখন প্রাইস বলে দিচ্ছে তো, তা আমি চাচ্ছি না যে সরাসরি প্রাইস বলার জন্য। আমি আবারও বলতেছি, ব্যবসার একটা প্রাইভেসি থাকে, প্রাইভেসি রাখা আবশ্যক। তা আপনারা যদি মূলত সব কিছু সচরাচর সবার কাছে বলে দেন তাহলে আপনি ব্যবসা করে মজা পাবেন না। তাই সরাসরি ভিজিট করেন অথবা আমাকে ফোনের মাধ্যমে নক করেন, কমেন্ট বক্সে নক করেন, আমি যে কোনো প্রোডাক্ট সম্পর্কে জানতে চাবেন ডিটেলস বলে দিব।
আচ্ছা, তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এখানে আপনারা যে খাবারের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন মানসম্মত প্রোডাক্ট আছে, যেমন এই যে প্রাণের প্রোডাক্ট আছে, আরও বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট আছে যেগুলো মানসম্মত এবং ভালো প্রোডাক্ট, আপনারা চাইলে নিতে পারেন। আর বেগম বাজার হচ্ছে এই যে খাবারের প্রোডাক্টের একটা বিখ্যাত মার্কেট, এখানে কিন্তু আপনারা আশেপাশে অনেক দোকান পেয়ে যাবেন, চাইলে কিন্তু আপনারা মার্কেট যাচাই বাছাই করে প্রোডাক্ট নিতে পারেন। আর এই দোকানের প্রোডাক্ট যদি ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও। তার পরবর্তীতে কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন।